এই যে শীতের রাতে রস প্রেমীরা রস খাওয়ার জন্য সেই ভাই কোথা থেকে যেন আসছেন আপনারা? নলসুদা। নলসুদা থেকে আসছে। পুরি বাবারে কতগুলো আসছে দেখছেন, কি মহব্বত তাদের ভিতরে। সবাই একাত্র হয়ে নলসুদা থেকে আসছে, পুরো এক বাস ভাড়া করে আসছে, এক বাস লোক আসছে রস খাওয়ার জন্য।
আমার চেহারা ভালো করে দেখেন।
জি ভাই,
ওই যে বাইরে কইতাছে আমার চেহারা ভালো করে দেখেন।
তুমি হর আর বাইরে বাইরে খাবনি।
হ্যাঁ খাইতে থাক, বিসমিল্লাহ পরে আমরা দেব। না না
এই ডাক্তার কো
এই বিসমিল্লাহ বিসমিল্লাহ রস কেমন হয় দেখি, খাই বলেন তো দেখি।
বিসমিল্লাহ।
আমিনুল ভাই
কেমন লাগতেছে ভাই রস? কেমন?
ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে একদম অরিজিনাল,
হ্যাঁ একদম।
গ্লাস নাই
আমরা মগজ খান।
কতগুলো লোক, আমি তো গুণেও শেষ করতে পারবো না, ক্যামেরা তো আসতেছে না সব।
ভালো করে তুলেন ভাই আমাকে চেহারা।
ও এই পাশে ভাই
একটু, হ্যাঁ আমার নেন, সুন্দর করে নেন, নিছেন। আর এটা আমি যখন আবার রস খাই তখন আবার তুললেন। আর ওই যে আমার বাচ্চারে নেন।
আপনি আপনি কি শারমিনের জামাই?
না, না, ওই যে আমার বাচ্চারে নেন।
এলাকার জামাই ও আপনার বাচ্চা আছে?
পিছনে গেছে না।
আচ্ছা, হাতে হাতে বানানো জামাই।
এটা শারমিনের জামাই না, এটা হচ্ছে যে লিটনের ফ্ল্যাটে ধরা খাওয়ার লোক।
আচ্ছা ভাইরা খুব মজার লোক, বুঝতে পারতেছি, খুব রসিক। আসলে মজার লোক না থাকলে, রসিক না থাকলে, আন্তরিক না থাকলে এতগুলা লোক কি একবার আসতে পারে? এই যে এই যে এই যে রসালা, রসালা এটা দাঁড়িয়ে আছে, কিন্তু ওই পাশে ওই পাশে এলো।
বিসমিল্লাহ। ভাই এক নাম্বার রস,
এক নাম্বার একদম খাঁটি।
রস ভালো আছে ভাই,
রস ভালো আছে। এই হলো শীতের আনন্দ, সবাই মিলে
সবাই মিলে দিলাই খাই জানি গো ভাই।
এই যে দেখেন গাছ দেখেন,
ওই যে গাছ, ওই যে গাছ ভাই, এই যে গাছ, এই যে গাছ তিনটা চারটা পাঁচটা, এই সবাই খাচ্ছে মিলা জিলা। এই কেউ বাদ পড়লে পরে যোগাযোগ করেন, পাশে নদী আছে। হ্যাঁ অনেকগুলো লোক একবার আসছে সেই সুদূর নরসুন্দা থেকে বাগাবাগি করে খাচ্ছে। রস খাওয়ার উৎসব চলতেছে, দেখেন কিভাবে রস বাগাবাগি করে খাচ্ছে, পুরো ফানুসের মতো। যে রস সংগ্রহ করে তারই খবর নাই, তাকে সরিয়ে দিয়ে তারাই যে নিজেরা ভাগাভাগি করে খাচ্ছে। দেখেন।
লাইট ধরেন সব।
ভাই আপনি কি খাইছেন? ভাই আপনি সবাই দিচ্ছেন, আপনি কি খাইছেন?
হ্যাঁ খাইছি ভাই।
খাইছেন?
জি জি।
রসটা কেমন ভাই?
না আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালো না?
জি জি।
আজকে তো অনেক লোক ঘুরে গেছে, আপনাদের কপাল ভালো ভাই।
হ্যাঁ ডাকে নিয়ে নিছে।
আল্লাহ
এদিকে বিচারে নামছে।
আপনাদের তো খুবই কপাল ভালো ভাই। আমরাও খাইতে পারি না জানেন কি, আমরা সেই সন্ধ্যাবেলা থেকে আমাদের বাসা এখানে আমরা নিজেরাও ঘুরতেছি। আমাকে বাড়ির রস ভাই, আমাদের ঘরের ডুয়ার নগে গাছ, সেই গাছ থেকে আপনাদের এটা খাওয়াইলো ভাই, আমরা নিজেরাও খেতে পারলাম না।
ভাই হয়তো ঘুরে যায় খারাপ লাগবে তাই দিইনি।
ইউটিউব চ্যানেল হচ্ছে Tangail Television, Mahmudul Hasan, PK Hasan, তিনটা পেজও তিনটা।
বড় ভাই আগে দেন।
দর্শক আপনারা যদি কেউ খেজুরের রস খেতে আসতে চান তাহলে আসতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে আগে সিরিয়াল দিতে হবে। বোঝা যাচ্ছে যে যে পরিবার যেভাবে তার প্রচার ছড়িয়ে গেছে এবং যেভাবে লোকজন আসতেছে, এই যে এখানে যদি দেখাইতে পারতাম যে লোক কমসে কম আপনার যদি না হয় পঁচিশ পঁচিশ জন, এই পঁচিশ জন লোক আসছে এক পিকআপে এই ই খাওয়ার জন্য, রস খাওয়ার জন্য, সুদূর নরসিংদী থেকে। নরসিংদী থেকে পঁচিশ জন লোক আসছে একবারে। যে দেখায় সবাই, যে এখানে যে বাইরে আসছে সব এক জায়গায় এক ব্যাচে বড় ছোট মিলে অনেক এই যে লোক আসছে, দেখতে পাচ্ছেন যে পিছনে আছে, এদিকেও আছে। এই যে দেখেন সবাই খাইছে, সবাই পাইছে।
ভাই সবার পিছে
এই এলাকার জামাই, শারমিনের জামাই সেটা কই গেল? ভাই আপনি কি আরেকটু আরেকটু খাবেন?
ভিডিও ঠিক মতো করেন। আর আরেকটু খামু কি আনছেন? এ তো আমগো দুইজনের হয় না
ভাই। আপনারা আপনারা যে এত এতগুলা লোক আসছেন এই কি জানতো?
বাস ভাড়া করে আনছি, এটা তো মানে এটা চাইতে দেয় না।
এই বিপ্লব ভাই কই? এই আপনি যে এতগুলা লোক নিয়ে আসছেন, এই রস কই দিয়ে দিবেন এখন?
রস হচ্ছে নদী আছে, সমস্যা নাই, নদীর পানি তুলে দেবো।
নদীর পানি তুলে দেবো।
আমার একটা বাস ভাড়া করে
এই যে ভাই মনে হয় বোতল নিয়ে আসছে পরিবারের জন্য। রস সম্ভবত চুরে গেছে, নিয়ে গেছে।
ভাই এটা পড়েন।
ভাই আপনি খান নাই?
খাইছি ভাই।
সবাই হয়েছে মোটামুটি?
গাছের মধ্যে কি চিনি দিছিলেন?
না, রস আসলে পিওর। ওই যে পাশে আরো কিছু ভাই আছে, পুরা পঁচিশ জন লোক আসছে এখানে রস খাওয়ার জন্য। আসলে রস অনেকে পছন্দ করে, খেতে চায়, পিওর খাঁটি রস অনেকে পায় না, যে কারণে এইখানে একদম পিওর খাঁটি রস পাইছে তারা। সেই পিওর খাঁটি রসটাকে খাওয়ার জন্যই এই রাত্রিবেলায় আপনার পিক আপ ভাড়া করে আসছে সে সুদূর নরসুন্দা থেকে আমাদের এই বাড়িতে। তো দর্শক বুঝতে পারছেন যে আসলে খেজুরের রস খাওয়াটা খুবই টাফ ব্যাপার। অনেক জায়গায় অনেক রাতে যেতে হয়, অনেক সকালে যেতে হয়, ভোরে যেতে হয় কুয়াশার মধ্যে। আর তারা সেই আজকে রাত্রি গরম গরম রসটা খাওয়ার জন্য এসে পড়ছে।
দাঁত না খাত গেলে দাঁত খাওয়ার এক দুই ঘন্টা।
বোতল সংগ্রহ হচ্ছে, খাওয়ার পরে বোতলও সংগ্রহ হচ্ছে, পরিবারের জন্য নিয়ে যাওয়া হচ্ছে।
পরিবার নাই তো ভাই, বিয়ে করা নাই তো, হয় নাই।
পরিবার নাই,
দেন যে ইয়ে যে চ্যানেল থেকে মামুন মামুন মেয়েটা থাকলে বললেন।
দর্শক হ্যাঁ, যদি যদি কেউ পাত্রী বা কারো মেয়ে দুই চারটা বাচ্চা আছে সমস্যা নাই।
ফলোয়ার আছেন আপনার? হ্যাঁ থাকলে সমস্যা নাই,
নাই নাই টাকা পয়সা থাকলে হবে। ওনার জন্যই তো। আর কেউ আছে নাকি ওনার গ্রুপে? ওনার গ্রুপে আর কেউ আছে নাকি? আরেকজন আছে, ওনার জন্য একটা পাত্রী।
এই যে সিয়াম, এই যে সিয়াম, আরেকজন, এই যে একটা, এই যে
ও ও আচ্ছা ভাই, আপনারা নিজেরা একটা টিম। হাই হাই কয় কি এরা তো খুব পাত্রী চাই, বিজ্ঞাপন হচ্ছে। আপনি আপনি কি লাগবে? এলাকার জামাই। ভাইরা খুব আন্তরিক, খুব মিশুক, খুব মজা করলাম সবার সাথে, ভালো লাগলো। পুরা একটা পিক আপ ভরে যেমন পিকনিকে কনসার্টে যায়, নাচানাচি করতে, নাচতে নাচতে আসছে হলো রস খেতে। হ্যাঁ ভাইয়া
ঠিক মতো ভাই ভিডিও করেন।
হ্যাঁ
বিয়েটা করছি, তারপর দিয়ে আরেকটা করুন না নাকি, যদি কেউ ভিডিও মিডিয়া দেখে
একটা যেটা করছে ওটা, একটা যেটা করছে ওটা তো মন মতো করতে, মানে ধরা খাই করছে, বুঝছে?
স্টার তো স্টার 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 আচ্ছা আচ্ছা,
ধরা খাই বিয়ে হইছে তো। মন মতো হয় নাই, এখন মন মতো একটা করতে হবে।
ভাই রসটা খুব মজা হইছে, কিন্তু মনের মতো খাইতে পারি নাই, এন্ড বাস ভাড়া টাঙ্গো দিয়ে দিল।
এই বিপ্লব ভাই কই? ওই যে রস রস খেয়ে মন ভরে না, ওই টাকা দেবো না কি করবেন?
পরবর্তীতে বেরোচ্ছে মন ভরে খাতে দেবো, অসুবিধা নাই।
পরবর্তী দেবো ভাই, আজকে টাকা বেশি করতে পার কইলো ভাই, আজকে টাকা বেশি করতে পার কইলো, পরবর্তীতে দেবো। টাকা পয়সা দিবেন না বিপ্লব ভাই, টাকা দেবো না।
আচ্ছা দেখে পরের বার পরের বার বাস আরেকটা নিয়ে আসবো নি, পরের বার ফ্রি দিয়েন।
সমস্যা নাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা চিনা রাখেন, এটা কিন্তু আমার শারমিনের জামাই, হাতে বানায় হাতে বানানো জামাই বলছে, হাতে বানায় না জামাই।
এলাকার জামাই,
ঠিক মতো চিনা রাখেন। এরা এই যে সবাই খুব আন্তরিক, খুবই মিশুক, সবাই একসাথে আসছে বড় ছোট সব মিলে রস খাওয়ার জন্য।
ধন্যবাদ।
হ্যাঁ
আসলে ভাই অনেক দূর থেকে আসছি।
আসলে আপনাদের
বহু জনা ঘুরে দিছে, আমরা জন্য মনে করেন রাইকে দিছে এখানে, এটা এরা এখানে বাড়ি, এরা মনে করেন ঘুরে
যে আজকে শুক্র আজকে শুক্রবার আজকে শুক্রবার বিশ তারিখ সন্ধ্যাবেলা যারা যারা রস খেতে এসে ঘুরে গেছেন, এই যে বিপ্লব ভাই নিজে নিজে ইচ্ছা করে সবাই ঘুরে দিছে, চিনা রাখেন এই যে।
ঠিক আছে,
সবাই রে অসংখ্য ধন্যবাদ।
আশি করে হয়ে গেছে আপনার।
না ভাই খাইছেন ভাই, এখন আমার সব
আশি করে আমরা
<laughs>
বাস বাড়াইতে নিলাম না।
আবার আইসেন, ঠিক আছে? সবাই অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে ভাই, তাই আচ্ছা ভাই, অনেক মজা করলাম।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আইসেন।
আচ্ছা ভাই, আল্লাহ। চলো চলো।
একটা কথা হইলো
বিপ্লব ভাই, তাহলে তুমি যে যে দিনের বেলা এলো, সবাই এলো, সন্ধ্যাবেলা থেকে ঘুরাইলা ফিরাইলাই করলা, তুমি যে যে কাজটা যে করলা, তুমি জাতির উদ্দেশ্যে কিছু বলো যে ভাই আজকে আসলে কিছু একটা দুর্ঘটনা ঘটছিল, আপনাদের খাওয়াইতে পারি নাই, আর পরবর্তীতে ভাই আপনারা রাগ করেন না, আপনাদের খাওয়াই দেবো।
জি জি ভাই,
স্বীকার করতে চাও?
জি জি স্বীকার করছি।
আমার ভুল হইছে।
জি ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই। পরবর্তীতে আমার লোড করে পেট ভরে ভাই বাসার জন্য একদম পাঠাই দেবো, পার্সেল করে, সমস্যা
বাড়ি আলার নাকি দিয়ে দিব হইছে।